হ্যালো সবাইকে, আজকের ক্লাস টপিক আঠারো বছর বয়স কবিতা বাংলা প্রথম পত্র One Shot MCQ এইচএসসি exam সকল বোর্ড আমরা শুরু করছি। আঠারো বছর বয়সের ধর্ম মহান মন্ত্রে উজ্জীবিত হওয়া, এই মহান মন্ত্রের বাহন কোনটি? উত্তরটি হচ্ছে খ, আত্মত্যাগ। এদেশের বুকে কেন আঠারোকে নেমে আসতে বলা হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ, এ বয়স সাহসী, দুর্বার গতিসম্পন্ন ও কল্যাণব্রতী। আপদ আছে জানি আঘাত আছে, তাই জেনে তো বক্ষে পরাণ নাচে। উদ্দীপকের আঠারো বছর বয়সে কোন বৈশিষ্ট্যের প্রতিফলন ঘটেছে? উত্তরটি হচ্ছে ক, সাহসিকতা। আপদ আছে জানি আঘাত আছে, তাই জেনে তো বক্ষে পরাণ নাচে। উদ্দীপকের সঙ্গে আঠারো বছর বয়স কবিতার যে চরণের ভাবের সাথে মিল রয়েছে: এক, দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার। দুই, প্রাণ দেওয়া নেওয়ার ঝুলিটা থাকে না শূন্য। তিন, বিপদের মুখে এ বয়স অগ্রণী। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে গ, দুই ও তিন। দুই হচ্ছে প্রাণ দেওয়া নেওয়ার ঝুলিটা থাকে না শূন্য, তিন হচ্ছে বিপদের মুখে এ বয়স অগ্রণী। আঠারো বছর বয়স কিভাবে বেঁচে থাকে? উত্তরটি হচ্ছে খ, দুর্যোগে আর ঝড়ে। নবনবীনের গাহিয়া গান সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ বাহুতে নবীন বল। আঠারো বছর বয়স কবিতার কোন বৈশিষ্ট্য উদ্দীপকে ফুটে উঠেছে? উত্তরটি হচ্ছে ক, আত্মপ্রত্যয়। নবনবীনের গাহিয়া গান সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ বাহুতে নবীন বল। নিচের কোন পংক্তিতে উক্ত বৈশিষ্ট্যের প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে ঘ, এদেশের বুকে আঠারো আসুক নেমে। আঠারো বছর বয়স বাঁচে ড্যাশ শূন্যস্থানে কি হবে? উত্তরটি হচ্ছে গ, দুর্যোগে আর ঝড়ে। আঠারো বছর বয়স কবিতায় কোন কালের বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ, বয়সন্ধিকাল এর বৈশিষ্ট্য। আঠারো বছর বয়সের তরুণেরা শপথের কোলাহলে কি সঁপে দেয়? উত্তরটি হচ্ছে গ, আত্মাকে। আঠারো বছর বয়স কবিতা অনুসারে তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা কিসের? উত্তরটি হচ্ছে গ, অন্যায় অবিচারের। এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, উপর্যুক্ত উদ্দীপকের সাথে নিচের কোন চরণের ভাব সাদৃশ্যপূর্ণ? উত্তরটি হচ্ছে ক, এ বয়স সে কেউ মাথা নোয়াবার নয়। আঠারো বছর বয়স কবিতা অনুসারে আঠারো বছর বয়স কি জানে না? উত্তরটি হচ্ছে ক, কাদা। আঠারো বছর বয়স বেদনায় থরথর কাঁপে কেন? উত্তরটি হচ্ছে খ, অজস্র ব্যর্থতার দীর্ঘশ্বাসে। আঠারো বছর বয়স কবিতায় এ বয়স কালো লক্ষ দীর্ঘশ্বাসে এ পংক্তি দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে গ, ব্যর্থতার দীর্ঘশ্বাস।
আঠারো বছর বয়স কবিতা স্পর্ধায় নেও মাথা তুলবার ঝুঁকি চরণটিতে প্রকাশ পেয়েছে তরুণদের, উত্তরটি হচ্ছে ক আত্মনির্ভরতা। আঠারো বছর বয়স কবিতায় তরুণেরা শপথের কোলাহলে কি সঁপে দেয়? উত্তরটি হচ্ছে ক আত্মা। আঠারো বছর বয়সীদের তাজা প্রাণে কেমন যন্ত্রণা সৃষ্টি হয়? উত্তরটি হচ্ছে গ অসহ্য যন্ত্রণা সৃষ্টি হয়। রাশেদ গার্মেন্টস ফ্যাক্টরিতে শ্রমিকের ন্যায্য মজুরির দাবি তোলায় শ্রমিক নেতা জামালকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। দারুণ অর্থকষ্টে পতিত হলেও জামাল হাল ছাড়ে না, দৃঢ় আত্মপ্রত্যয়ের সাথে শ্রমিকদের সঙ্গে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলে। উদ্দীপকের শেষ লাইনের সঙ্গে অর্থাৎ দৃঢ় প্রত্যয়ের সাথে শ্রমিকদের সঙ্গে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলে, এই লাইনটির সঙ্গে নিচের কোন লাইনটির ভাবগত সাদৃশ্য রয়েছে? উত্তরটি হচ্ছে ঘ এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়। রাশেদ গার্মেন্টস ফ্যাক্টরিতে শ্রমিকদের ন্যায্য মজুরির দাবি তোলায় শ্রমিক নেতা জামালকে চাকরি থেকে বরখাস্ত করা হয়, সেই আগে উদ্দীপকটি। উদ্দীপকের জামাল চরিত্রে আঠারো বছর বয়স কবিতার কোন বৈশিষ্ট্যটি বিদ্যমান? উত্তরটি হচ্ছে গ উদ্যম। এদেশের বুকে আঠারো আসুক নেমে পংক্তিতে কবির কোন মনোভাবের প্রকাশ ঘটেছে? উত্তরটি হচ্ছে ক তারুণ্য শক্তির জাগরণের প্রত্যাশা। সুকান্ত ভট্টাচার্য আমৃত্যু কোন পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তরটি হচ্ছে খ দৈনিক স্বাধীনতা। আঠারো বছর বয়স কবিতায় কবি সপে আত্মাকে শপথের কোলাহলে বলতে বুঝিয়েছেন? উত্তরটি হচ্ছে গ আত্মত্যাগের মহিমা। আঠারো বছর বয়সের নেতিবাচক দিক হচ্ছে এই বয়স, উত্তরটি হচ্ছে খ পদস্খলনে শঙ্কাপূর্ণ, পদস্খলনের শঙ্কাপূর্ণ। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টোটাবো তিমির রাত, বাধার বৃন্ধ্যাচল। উদ্দীপকটি কোন কবিতার ভাব ধারণ করে? উত্তরটি হচ্ছে ক আঠারো বছর বয়স। একুশ মানে চেতনায় শানিত ধারা, একুশ মানে মাথা নত না করা। উদ্দীপকের ভাবের মিল পাওয়া যায় নিচের কোন চরণে? উত্তরটি হচ্ছে ঘ আঠারো বছর বয়সের নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা। একুশ মানে চেতনায় শানিত ধারা, একুশ মানে মাথা নত না করা। উপর্যুক্ত উত্তরে তারুণ্যের যে বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে তা হলো এক সাহস, দুই প্রতিবাদ, তিন প্রতিরোধ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ এক, দুই ও তিন, এই তিনটি। সুকান্ত ভট্টাচার্য ফ্যাসিবিরোধী লেখক শিল্পী সংঘের পক্ষে কি কাব্যগ্রন্থ রচনা করেন? উত্তরটি হচ্ছে ঘ আকাল।
নিচের কোন চরণে আঠারো বছর বয়স কবিতার কবির মতে ইতিবাচক বক্তব্যের প্রকাশ ঘটেছে? উত্তরটি হচ্ছে ক, এ বয়স জানে রক্তদানের পুণ্য। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারও কুর্নিশ। এর সঙ্গে ভাবগত মিল রয়েছে কোন চরণে? উত্তরটি হচ্ছে খ, এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়। আঠারো বছর বয়স কিসে বাঁচে? উত্তরটি হচ্ছে খ, দুর্যোগে আর ঝড়ে। আঠারো বছর বয়সে কোন ঝুলিটা শূন্য থাকে না? উত্তরটি হচ্ছে গ, প্রাণ দেওয়া নেওয়ার ঝুলিটা শূন্য থাকে না। আঠারো বছর বয়সে কানে কি আসে? উত্তরটি হচ্ছে ঘ, মন্ত্রণা। আঠারো বছর বয়স কালো হয়ে যায়। উত্তরটি হচ্ছে ঘ, লক্ষ দীর্ঘশ্বাসে। আঠারো বছর বয়স কবিতায় বর্ণিত কৈশোর থেকে যৌবন পদার্পণের এ বয়সটি এক, উত্তেজনায় সামনে এগিয়ে নিয়ে যাওয়ার, দুই, আত্মশক্তিতে বিশ্বাস রেখে চলার, তিন, আবেগ ও উচ্ছ্বাসে জীবনের ঝুঁকি নেওয়ার। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, এক, দুই ও তিন, এই তিনটি। আঠারো বছর বয়স দুঃসহ কেন? উত্তরটি হচ্ছে ঘ, স্পর্ধায় মাথা তোলবার ঝুঁকির কারণে। আঠারো বছর বয়স কি কারণে ভয়ঙ্কর হয়ে ওঠে? উত্তরটি হচ্ছে ক, অসহ্য যন্ত্রণায়। আঠারো বছর বয়স কবিতাটি সংকলিত হয়েছে কোন কাব্যগ্রন্থ থেকে? উত্তরটি হচ্ছে গ, ছাড়পত্র। আঠারো বছর বয়স কবিতায় পদাঘাতে কি ভাঙতে চায়? উত্তরটি হচ্ছে ক, পাথর বাঁধা। আঠারো বছর বয়স কবিতায় কবির প্রত্যাশা কি? উত্তরটি হচ্ছে ক, তারুণ্য ধর্ম দিয়ে এদেশ পরিচালিত হোক। আঠারো বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? উত্তরটি হচ্ছে খ, মাত্রাবৃত্ত ছন্দে রচিত। আঠারো বছর বয়সের ইতিবাচক দিক প্রতিফলিত হয়েছে নিচের কোন চরণে? উত্তরটি হচ্ছে খ, সপে আত্মাকে শপথের কোলাহলে। সুপরিকল্পিত পথে সুনির্দিষ্ট লক্ষ্যে জীবন পরিচালনা করতে না পারলে সে জীবন ব্যর্থ হয়ে যায়। এই বিষয়টি আঠারো বছর বয়স কবিতার যে চরণে প্রকাশিত হয়েছে? উত্তরটি হচ্ছে খ, এ বয়স কালো লক্ষ দীর্ঘশ্বাসে।
আঠারো বছর বয়স কবিতায় তরুণেরা স্বাধীনভাবে চলার ইচ্ছা পোষণ করে কারণ তারা এক আত্মপ্রত্যয়ী, দুই স্বাধীনচেতা, তিন সংশয়হীন। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে খ ১, ২ ও ৩ এই তিনটি। আঠারো বছর বয়সে বিপর্যয় নেমে আসতে পারে কেন? উত্তরটি হচ্ছে খ দুর্যোগে হাল ঠিক মতো না ধরতে পারার কারণে। আঠারো বছর বয়স পথে প্রান্তরে বহু কি ছোটায়? উত্তরটি হচ্ছে খ তুফান। আঠারো বছর বয়সে তরুণদের মাঝে দেখা যায় এক অনুভূতির তীব্রতা, দুই সুগভীর সংবেদনশীলতা, তিন মনোজগতের প্রতিক্রিয়া। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ ১, ২ ও ৩ এই তিনটি। ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নতুন সৃজন বেদন, আছে নবীন জীবন হারা, অসুন্দরে করতে ছেদন। নিচের কোন চরণে উক্ত বৈশিষ্ট্যটি প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে ক এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়। ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নতুন সৃজন বেদন, আছে নবীন জীবন হারা, অসুন্দরে করতে ছেদন। আঠারো বছর বয়স কবিতায় উল্লেখিত আঠারো বছর বয়সে কোন বৈশিষ্ট্যটি উদ্দীপকে ফুটে উঠেছে? উত্তরটি হচ্ছে ক আত্মপ্রত্যয়। সহস্র প্রাণ ক্ষতবিক্ষত হয়। উত্তরটি হচ্ছে ক জীবনের লক্ষ্য ঠিক থাকে না বলে। এ বয়সকাল লক্ষ্য দীর্ঘশ্বাসে এই পংক্তি দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে খ ব্যর্থতার দীর্ঘশ্বাস। ছাড়পত্র কাব্যগ্রন্থ কত সালে প্রকাশিত হয়? উত্তরটি হচ্ছে ঘ 1948 সালে। 1948 সালে ছাড়পত্র কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়। সুকান্ত ভট্টাচার্যের কত বছর বয়সে মৃত্যু হয়েছিল? উত্তরটি হচ্ছে ক 21 বছর বয়সী। আঠারো বছর বয়সে কেউ কাঁদতে জানে না কেন? উত্তরটি হচ্ছে ক এ বয়সে কোনো ভয় নেই বলে। তুফান শব্দটি আঠারো বছর বয়স কবিতায় কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তরটি হচ্ছে ক বিপ্লব। কখন হাল ঠিক মতো রাখা ভার হয়ে ওঠে? উত্তরটি হচ্ছে ঘ দুর্যোগে। আঠারো বছর বয়স কবিতায় কবি নিজের অভিজ্ঞতার আলোকে কোন বৈশিষ্ট্যকে তুলে ধরেছেন? উত্তরটি হচ্ছে গ বয়সন্ধিকালের বৈশিষ্ট্যকে তুলে ধরেছেন। আঠারো বছর বয়স কবিতার মূল সুর। উত্তরটি হচ্ছে গ অদম্য তারুণ্য শক্তি।
আঠারো বছর বয়সে কি উকি দেয়? উত্তরটা হচ্ছে গ, দুঃসাহসেরা। আঠারো বছর বয়স জানে না কাদা কবির কোন বৈশিষ্ট্যের প্রতি ইঙ্গিত করেছেন? উত্তরটি হচ্ছে ঘ, আত্মপ্রত্যয়। আঠারো বছর বয়স কবিতার সর্বশেষ চরণ কোনটি? উত্তরটি হচ্ছে গ, এদেশের বুকে আঠারো আসুক নেমে। আঠারো বছর বয়সের তরুণের প্রাণ কেমন হয়? উত্তরটি হচ্ছে ক, তীব্র আর প্রখর। জ্বলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয় কবিতাংশটি কার লেখা? উত্তরটি হচ্ছে খ, সুকান্ত ভট্টাচার্য। তো এই ছিল আঠারো বছর বয়স One Shot MCQ. তোমাদের সকলের জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে।